Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্সে পাঠরত 2024 সেশনে নতুন পিজি কোর্সে ভর্তি হয়েছিলে, এর পাশাপাশি যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পরীক্ষা দিয়েছো প্রথম এবং দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রী পিজি কোর্সে, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো যে এই বছর অর্থাৎ 2024-এ আমাদের পরীক্ষা কবে হবে, আমাদের এক্সাম ফর্ম ফিল আপ কবে হবে বা আমাদের Renewal প্রক্রিয়া কবে হবে, এগুলো আমাদের পরপর কবে থেকে হবে বা আমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা এই বছর কবে থেকে শুরু হচ্ছে, একটা আপডেটও আমরা ইউনিভার্সিটি থেকে পাচ্ছি না। আদৌ কোনো আপডেট কেন পাচ্ছি না, কেন ইউনিভার্সিটি কোনো রকম ইনফরমেশন আমাদেরকে জানাচ্ছে না, তো কখন কোন ইনফরমেশনটা তোমাদেরকে জানানো হবে, কখন তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ হতে চলেছে, তো বিস্তারিত আপডেট তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
এখানে আপনি পাবেন সমস্ত কোর্সের নোটস এবং পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার সাজেশন। অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে আমাদের নোটস এবং সাজেশন পড়ে ছাত্রছাত্রীরা প্রতি বছর দুর্দান্ত রেজাল্ট করে।
তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো, যেটা না জানালে তোমাদের কোনো কিছু জানানো অসম্ভব, সেটা হচ্ছে পিজি কোর্সের রেজাল্ট। গত বছর যারা পিজি কোর্সের ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্ট ছিল তারা পরীক্ষা দিয়েছিল এবং তাদের পরীক্ষা এখনও পর্যন্ত যে রেজাল্ট, সেই রেজাল্ট এখনও পাবলিশ হয়নি এবং যতক্ষণ না পর্যন্ত রেজাল্ট পাবলিশ না হবে ততক্ষণ কিন্তু পিজি কোর্সের Renewal থেকে শুরু করে assignment, exam form fill up কোনো কিছুই কিন্তু সম্ভব হবে না। এবং এই রেজাল্ট কবে পাবলিশ হবে সে সম্পর্কে আমরা গত ভিডিওতে আলোচনা করে দিয়েছি। তাহলে যদি রেজাল্ট পাবলিশ হয় ডিসেম্বর থেকে জানুয়ারি, তাহলে প্রশ্ন হচ্ছে যে এক্সাম ফর্ম ফিল আপ বা Renewal কবে থেকে শুরু হচ্ছে। তো প্রত্যেককেই জানিয়ে রাখবো যে এক্সাম ফর্ম ফিল আপ কিন্তু শুরু হওয়ার আগে তোমাদের রিনিউয়ালের সুযোগ দেওয়া হবে, অর্থাৎ পিজি কোর্সের যারা নিউ স্টুডেন্ট পিজি কোর্সের তারা এবং তার সাথে সাথে যে সমস্ত ছাত্রছাত্রী ওল্ড ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার প্রত্যেকেরই কিন্তু এই Renewal করতে হবে। যাদের কোনো পেপারে ব্যাক থাকবে তাদেরও কিন্তু এই রিনিউয়ালটা করতে হবে। সুতরাং রেজাল্ট পাবলিশ না হওয়া পর্যন্ত কিন্তু রিনিউয়ালের সুযোগ ইউনিভার্সিটি থেকে দেবে না এবং এই রিনিউয়ালের সুযোগ দেওয়ার পরপরই কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ দেবে। এখন প্রশ্ন হচ্ছে এই রিনিউয়ালের সুযোগ কবে দেবে? তো তোমাদেরকে জানিয়ে রাখবো এবছর কিন্তু Renewal তোমাদের একটু পিছিয়ে যাচ্ছে। গত বছর যেটা নভেম্বর শেষ অথবা ডিসেম্বরে হয়েছিল, এবছর সেটা কিন্তু জানুয়ারিতে রিনিউয়ালের সুযোগ দেবে, অর্থাৎ পিজি কোর্সের রেজাল্টের পরপরই রিনিউয়ালের সুযোগ দেবে এবং এই Renewal চলাকালীন কিন্তু রিনিউয়ালের শেষের দিকে কিন্তু এক্সাম ফর্ম ফিল আপেরও নোটিফিকেশান পাবলিশ হবে। অর্থাৎ দেখা যাচ্ছে এই বছরে দেখতে দেখতে কিন্তু ইউনিভার্সিটি থেকে যে বিষয়টা ক্লিয়ার করা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের Renewal এবং exam form fill up complete করতে কিন্তু জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত লেগে যেতে পারে, এরকমটাই কিন্তু জানা যাচ্ছে। তবে বিগত বছরে যেমন অনেকটাই লেটে ফাইনাল পরীক্ষা হয়েছিল, এবছর কিন্তু তেমনটা একেবারেই হবে না। যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই, ফেব্রুয়ারি মাসের শেষ অথবা মার্চের প্রথম সপ্তাহে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে কিন্তু ফাইনাল পরীক্ষা হবে এমনটাই জানা যাচ্ছে। গত বছরের তুলনায় কিন্তু অনেকটাই পরীক্ষা এগিয়ে আসছে। যদি এখন আমরা চিন্তা করি, এখন হচ্ছে ডিসেম্বর মাস প্রায় পড়ার মুখে, তো সেক্ষেত্রে কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 2 থেকে 3 মাস তোমাদের হাতে কিন্তু সময় আছে অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা মিলিয়ে। তো তোমাদের হাতে কিন্তু সময় কম। তোমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান জানিয়ে দিলাম, যেটা হচ্ছে exam form fill up, assignment, final exam, renewal সমস্ত কিছু এই ডেটেই কিন্তু তোমাদের পরপর এগুলো কমপ্লিট হবে। যখনই আপডেট আসবে ইউনিভার্সিটি থেকে অবশ্যই সেটা আমাদের অফিসিয়াল যে চ্যানেল আছে এই চ্যানেলে আমরা আপডেট দিয়ে দেবো। তো এই ছিল তোমাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ কিছু আপডেট।
ইউনিভার্সিটির সমস্ত রকমের আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল মডার্ন স্টাডি সেন্টারকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। Modern Study Centre পশ্চিমবঙ্গের নাম্বার 1 কোচিং ইনস্টিটিউট। বিশদে জানার জন্য আজই যোগাযোগ করুন 9339000139 এই নম্বরে।